হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আলোচনা করব দশম শ্রেণীর ভৌত বিজ্ঞান অধ্যায় হচ্ছে চতুর্থ অধ্যায়, অধ্যায় হচ্ছে তাপের ঘটনাসমূহ। এই অধ্যায় থেকে এই ঘটনাসমূহ অধ্যায় থেকে এসিকিউ অর্থাৎ এক কথা প্রশ্ন উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। এখানে অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। এখানে এক নম্বর প্রশ্ন হচ্ছে লোহা, ইনভার ও তামার মধ্যে সবচেয়ে কম দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক গুণাঙ্ক হচ্ছে কোনটি? এটা মাধ্যমিক পরীক্ষা এসেছিল দুই হাজার আঠারো সালে। এখানে উত্তর হবে লোহা, ইনভার, তামা, এর মধ্যে উত্তর হবে ইনভার। দুই নম্বর প্রশ্ন, ঘড়ির পেন্ডুলাম কোন ধাতু হলে সুবিধা হয়? ইনভার ধাতু। তিন নম্বর প্রশ্ন, দৈর্ঘ্য প্রসারণ শুধুমাত্র কোন পদার্থের ক্ষেত্রে প্রযোজ্য? এখানে হচ্ছে কঠিন পদার্থ। চার নম্বর প্রশ্ন, কঠিন পদার্থের প্রসারণ গুণাঙ্কগুলির মধ্যে কোনটি সর্বোচ্চ? এখানে উত্তর হবে আয়তন প্রসারণ গুণাঙ্ক, এটা ওইখানে হচ্ছে গামা, এটা হচ্ছে গামা, কিন্তু আয়তন প্রসারণ গুণাঙ্ক হচ্ছে গামা। তারপরে প্রশ্ন হচ্ছে ছয় নম্বর পাঁচ নম্বর, এসআই পদ্ধতিতে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের একক কী হবে? কে মাইনাস ওয়ান। ছয় নম্বর প্রশ্ন, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্কের সিজিএস একক কি? Degree C minus one. সাত নম্বর প্রশ্ন, কঠিন পদার্থের তিনটি প্রসারণ গুণাঙ্কের মধ্যে সম্পর্কটি লেখো। এখানে উত্তর হবে alpha equal beta by two equal gamma by three. আট নম্বর প্রশ্ন, প্রসারণ গুণাঙ্কের একক শুধুমাত্র কোন রাশির এককের উপর নির্ভর করে? এখানে উত্তর হবে উষ্ণতা। নয় নম্বর প্রশ্ন, যে দোলকের কার্যকর দৈর্ঘ্য সকল উষ্ণতায় একই থাকে তাকে কি বলে? এখানে উত্তর হবে প্রতিবিহিত দোলক, প্রতিবিহিত দোলক। দশ নম্বর প্রশ্ন, একটি ধাতু একটি ধাতব ঘনকের একটি ধাতব ঘনকের দৈর্ঘ্য এক পার্সেন্ট বৃদ্ধি হলে আয়তনের শতকরা বৃদ্ধি কত হবে? এখানে হচ্ছে উত্তর হবে তিন পার্সেন্ট। এগারো নম্বর প্রশ্ন, আয়তন প্রসারণের প্রসারণ গুণাঙ্কের একক কী হবে? এটা এসেছিল মাধ্যমিক দুই হাজার কুড়ি সালে পরীক্ষা এসেছিল। Degree C minus one, degree F minus one, degree ভুল বলে কে মাইনাস ওয়ান, এখানে পাওয়ারটা হচ্ছে মাইনাস ওয়ান হবে।
বারো নম্বর প্রশ্ন, শুষ্ক বরফ অপেক্ষা আর্দ্র বরফ হালকা না ভারী? এখানে উত্তর হবে হালকা। এখানে উত্তর অপশন দেওয়া আছে এখানে হালকা না ভারী, অর্থাৎ এখানের মধ্যে কোনটি উত্তর হবে, হালকা হবে না ভারী হবে? কিন্তু এখানে উত্তর হবে হালকা। তেরো নম্বর প্রশ্ন, তরলে আপাত ও প্রকৃত প্রসারণ গুণাঙ্কের মধ্যে কোনটি তার নিজস্ব, কোনটি তরলের নিজস্ব বৈশিষ্ট্য? এটি মাধ্যমিক পরীক্ষা এসেছিল দুই হাজার সতেরো সালে, SAQ প্রশ্ন দুই হাজার সতেরো সালে পরীক্ষা এসেছিল। এখানে বলা হয়েছে তরলের আপাত ও প্রকৃত প্রসারণ গুণাঙ্কের মধ্যে কোনটি তরলের নিজস্ব ধর্ম, অর্থাৎ এই প্রথম আর দ্বিতীয় এটার মধ্যে কোনটি নিজস্ব ধর্ম? এখানে হচ্ছে পরবর্তী হবে প্রকৃত প্রসারণ গুণাঙ্ক হচ্ছে তরলের নিজস্ব বৈশিষ্ট্য। চোদ্দ নম্বর প্রশ্ন, তরলে শুধুমাত্র কোন প্রকার প্রসারণ হয়? এখানে উত্তর হবে আয়তন প্রসারণ। পনেরো নম্বর প্রশ্ন, তরলের প্রসারণ গুণাঙ্কের দুটির মধ্যে সম্পর্ক লেখো। এখানে উত্তর হবে প্রকৃত প্রসারণ ইকুয়াল আপাত প্রসারণ প্লাস পাত্রের প্রসারণ। ষোলো নম্বর প্রশ্ন, জলের কোন ধর্মের জন্য শীতের দেশে জলচর প্রাণীরা বেঁচে থাকতে পারে? এখানে হচ্ছে ব্যতিক্রান্ত প্রসারণ, অর্থাৎ এই ব্যতিক্রান্ত প্রসারণ দেখা যায় কেবলমাত্র জলের। আর এখানে উত্তর হবে ব্যতিক্রান্ত প্রসারণ, অর্থাৎ ব্যতিক্রান্ত প্রসারণের জন্য শীতল শীতের দেশে জলচর প্রাণীরা বেঁচে থাকতে পারে। সতেরো নম্বর প্রশ্ন, কোন উষ্ণতায় জলের আয়তন প্রসারণ গুণাঙ্ক শূন্য হয়? এখানে হচ্ছে ফোর ডিগ্রি সি উষ্ণতায়। এবার আঠারো নম্বর প্রশ্ন, কোনো পরিবাহীর বেধ এবং প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল অপরিবর্তিত থাকলে ওই পরিবাহীর তাপীয় রোধ এবং পরি তাপ পরিবাহিতার মধ্যে সম্পর্ক কী? এটা মাধ্যমিক পরীক্ষা এসেছিল দুই হাজার উনিশ সালে, দুই হাজার উনিশ সালে এসেছিল। এখানে উত্তর হবে পরিবাহীর তাপীয় রোধ দেওয়া আছে এখানে। তারপরে হচ্ছে এখানে উনিশ নম্বর প্রশ্ন, তাপীয় রোধের এসআই একক লেখো। Kelvin by watt, Kelvin by watt অর্থাৎ পার, কেলভিন পার ওয়াট। তারপর হচ্ছে কুড়ি নম্বর প্রশ্ন, কঠিন পদার্থের তাপ কোন পদ্ধতিতে সঞ্চালিত হয়? এখানে হচ্ছে পরিবহন, পরিবহন পদ্ধতি সঞ্চালিত হয়। একুশ নম্বর প্রশ্ন, এসআই পদ্ধতিতে তাপ পরিবাহিতার একক কী হবে? W M power minus one K power হচ্ছে মাইনাস ওয়ান। পরেরটা হচ্ছে তাপ পরিবাহিতাঙ্কের মাত্রা লেখো। এখানে হচ্ছে আগেরটাই বলে দিচ্ছি, এখানে এখানে দুই হাজার সতেরো সালে পরীক্ষা এসেছিল প্রশ্নটি।
তাহলে হচ্ছে তেইশ নম্বর প্রশ্ন, তাপ পরিবহনের কোন অবস্থায় পরিবহন ও শোষণ একই সঙ্গে একই সঙ্গে হয়? এটা হচ্ছে স্থিরপূর্ণ অবস্থায়। উত্তর হবে স্থিরপূর্ণ অবস্থায়। চব্বিশ নম্বর প্রশ্ন, তাপ পরিবহনের কোন অবস্থায় শুধুমাত্র তাপের পরিবহন হয় কিন্তু শোষণ হয় না? এখানে যে স্থির অবস্থায়, অর্থাৎ স্থির অবস্থায় হবে এখানে। আর এখানে যে স্থির, এই আগের উত্তর হবে স্থির পূর্ব অবস্থায়, অর্থাৎ এখানে পরিবহন শোষণ একই সঙ্গে হয় স্থির পূর্ব অবস্থায়, আর এটা হচ্ছে শুধু তাপের পরিবহন হয় স্থির অবস্থায়। পঁচিশ নম্বর প্রশ্ন, কোন উষ্ণতায় থাকলে কঠিন থাকলে এখানে ভুল বললাম, কাঠ ও লোহাকে স্পর্শ করলে একই রকম গরম বা ঠান্ডা অনুভূত হয়? আগে বলে দিচ্ছি, কোন উষ্ণতায় থাকলে কাঠ ও লোহাকে স্পর্শ করলে একই রকম গরম বা ঠান্ডা অনুভূত হয়। এখানে হচ্ছে দেহের উষ্ণতা, এখানে দেহের উষ্ণতা হবে ninety four degree four point eight degree, না ভুল বললাম, এখানে ninety eight point four degree F এই তাপমাত্রায়। এখানে ছাব্বিশ নম্বর প্রশ্ন, কোনো পরিবাহী পরিবাহীর প্রস্থচ্ছেদের হ্রাস হ্রাস করলে তাপীয় রোধের কি পরিবর্তন হয়? এখানে তো তাপীয় রোধ বৃদ্ধি পায়, তাপীয় রোধ হচ্ছে বৃদ্ধি পায়। এখানে হচ্ছে সাতাশ নম্বর প্রশ্ন, স্থির পূর্ব অবস্থায় কোনো পরিবাহীর উষ্ণতা বৃদ্ধি কোন কোন রাশির উপর নির্ভর করে? এখানে হচ্ছে দুটি তিনটি রাশির উপর নির্ভর করে, একটা হচ্ছে পরিবাহীর তাপ পরিবাহিতাঙ্ক, আরেকটি হচ্ছে আপেক্ষিক তাপ, আরেকটা হচ্ছে ঘনত্ব। অর্থাৎ তিনটি বিষয়ের উপর নির্ভর করে। অর্থাৎ এখানে স্থির পূর্ব স্থির পূর্ব অবস্থায় আছে যে কোনো বস্তুর পরিবহন ও শোষণ একই সঙ্গে হয়, অর্থাৎ অর্থাৎ স্থির পূর্ব মানে হচ্ছে যে কোনো বস্তুর তাপ পরিবহন ও শোষণ একই সঙ্গে হয়, সেটির নামই হচ্ছে স্থির পূর্ব। আর এই স্থির পূর্ব অবস্থা থেকে পরিবাহীর পরিবাহীর তাপ, পরিবাহিতাঙ্ক, আপেক্ষিক তাপ ও ঘনত্ব এই তিনটি বিষয়ের উপর নির্ভর করে। এবার হচ্ছে আঠাশ নম্বর প্রশ্ন, সেলসিয়াস স্কেলে মানব দেহের স্বাভাবিক উষ্ণতা কত? এখানে হচ্ছে থার্টি সিক্স পয়েন্ট হচ্ছে নাইন ডিগ্রি সি। একটা বলেছি দেহের তাপমাত্রা মাপা একটা হচ্ছে ফারেনহাইট হিসাবে।
ফারেনহাইট হিসেবে মাপানো হয়, কিন্তু এখানে সেলসিয়াস স্কেলে যেহেতু বলা হয়েছে, আর সেলসিয়াস স্কেলে হবে ছত্রিশ পয়েন্ট হচ্ছে নাইন, অর্থাৎ thirty six point nine degree C. তারপরে হচ্ছে উনত্রিশ নম্বর প্রশ্ন, এক ক্যালোরি, এখানে ক্যালোরি উচ্চারণ হবে, এখানে তাপ উৎপন্ন করতে কি পরিমাণ কার্য সম্পূর্ণ করতে হবে? এখানে উত্তর হবে four point two into ten to power seven erg বা ফোর পয়েন্ট টু জুল, এখানে জুল হবে, যে মানে জুল। তিরিশ নম্বর প্রশ্ন, সূর্য থেকে তাপ কোন পদ্ধতিতে পৃথিবীতে আসে? এখানে উত্তর হবে বিকিরণ। বিকিরণ পদ্ধতিতে তাপ হচ্ছে পৃথিবীতে আসে সূর্য থেকে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দাও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর এই ধরনের প্রশ্ন উত্তর পাওয়ার জন্য অবশ্যই পাশের বেল বেল আইকনটি প্রেস করে দাও।